এই নিরামিষ তরকারিটা ডাল অথবা খিচুড়ির সাথে পাতে থাকলে আর অন্য কিছুর কিন্তু প্রয়োজন পড়ে না। আর সবথেকে মজার ব্যাপার হলো, ফ্রিজে যে কোনো সবজি অল্প অল্প থাকলে সেই সব কিছু একসাথে করেই তরকারিটা রান্না করা যেতে পারে। তো আমি এটা বানানোর জন্য বিনস, গাজর, পেঁপে আর কাঁচা কলা নিয়েছি, একটা আলুও কেটে নিয়েছি। আলুগুলোকে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, যেহেতু সবজিগুলো আমরা সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর লাগবে টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর আদা। বড়িগুলোকে আমরা এভাবে ভেঙে নিয়েছি। বড়িগুলো আলাদা করে আমি তেলে ভেজে নেব না। এরপর তেলে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দুটো কাঁচা লঙ্কা, একটা তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে এই সেদ্ধ করা সবজিগুলো আমরা দিয়ে দেব। এরপর নুন হলুদ অ্যাড করে ঢেকে দেব। এরপর ঢাকনা খুলে আমরা এর মধ্যে কাঁচকলা টমেটোগুলো দিয়ে দেবো। আবারও একটু নেড়ে এর মধ্যে আমরা জল অ্যাড করে দেবো। এরপর আমরা বড়ি আর একটু আদা দেব। একটু ঘি দিলেই কিন্তু রেডি।